আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাল্লাহু তাআলার অশেষ মেহেরবানিতে সকলে ভালো আছেন। সমস্ত প্রশংসা ওই সত্তার যিনি আমাদেরকে মুসলিম হিসেবে এই পৃথিবীতে পাঠিয়েছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জীবনী আজকে আমাদের আলোচনার দ্বিতীয় পর্ব। উকবা বদরের যুদ্ধে মুসলমানদের হাতে বন্দী হন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে হত্যা করার নির্দেশ দেন। তখন সে বলে, মুহাম্মদ, আমার ছোট্ট মেয়েগুলোর জন্য কে থাকবে? তারপর সে বলে, আমি কুরাইশ হওয়া সত্ত্বেও আমাকে তুমি হত্যা করবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের দিকে ফিরে বললেন, তোমরা কি জানো এই লোকটি আমার সাথে কিরূপ আচরণ করেছিল? একদিন আমি মাকামে ইব্রাহিমের পিছনে সেজদারত ছিলাম। এমন সময় সে এসে আমার ঘাড়ের উপর পা উঠিয়ে এত জোরে চাপ দেয় যে আমার চোখ দুটি বের হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। আরেকবার আমি সেজদায় আছি, এমন সময় সে কোথা থেকে ছাগলের বর্জ্য এনে আমার মাথায় ঢেলে দেয়। আমার মেয়ে ফাতেমা দৌড়ে এসে তা সরিয়ে আমার মাথা ধুয়ে দেয়। এভাবে মুসলমানদের হাতে পাপিষ্ঠ উকবার জীবনের সমাপ্তি ঘটে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহর কাছে নামাজ আদায় করছিলেন। সেখানে আবু জাহেল ও তার সঙ্গীরা বসা ছিল। গতদিন উট জবাই করা হয়েছিল। এমন সময় আবু জাহেল বলে উঠল, তোমাদের মধ্যে কি আছে যে অমুক বাড়ি থেকে উটের নাড়িভুঁড়ি এনে মুহাম্মদ যখন সেজদা করবে তখন তার পিঠের উপর রাখতে পারবে? তখন কওমের সবচেয়ে নিকৃষ্ট লোকটি দ্রুত গিয়ে উটনের নাড়িভুঁড়ি নিয়ে এলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদায় গেলেন তখন এগুলো তার দুই কাঁধের মাঝখানে রেখে দিল। বর্ণনাকারী বলেন, তারা নিজেরা হাসতে হাসতে থাকল তারা নিজেরা হাসতে থাকলো, হাসতে হাসতে একে অন্যের উপর ঢেলে পড়ল। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিলাম। হাই, আমার যদি প্রতিরোধ করার ক্ষমতা থাকতো তাহলে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠ মোবারক থেকে এগুলো ফেলে দিতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদায় পড়ে থাকলেন, মাথা মোবারক উঠালেন না। এক পর্যায়ে এক লোক গিয়ে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে খবর দিলেন। এই খবর শোনার সাথে সাথে তিনি ছুটে এলেন। সে সময় ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ছিলেন ছোট্ট বালিকা। তিনি এসে উটের নাড়িভুঁড়ি তার পিঠ মোবারক থেকে ফেলে দিলেন। এরপর লোকদের দিকে মুখ করে তাদেরকে গালমন্দ করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার নামাজ শেষ করলেন তখন তিনি কণ্ঠস্বর উঁচু করলেন এবং তাদের বিরুদ্ধে বদদোয়া দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া করতেন তখন তিনবার করতেন।
এবং যখন প্রার্থনা করতেন তখন তিনবার করতেন। এরপর বলেন, ইয়া আল্লাহ, আপনি কুরাইশদেরকে ধ্বংস করুন। এভাবে তিনবার বললেন। তারা যখন তার কণ্ঠস্বর শুনতে পেল তাদের হাসি মিলিয়ে গেল এবং তারা তার বদদোয়াকে ভয় পেল। এরপর তিনি বললেন, ইয়া আল্লাহ, Abu Jahl ibn Hisham, Utba bin Rabia, Shaiba bin Rabia, Walid bin Uqba, Umayya bin Khalaf এবং উকবা বিন আবু মুতাইব থেকে ধ্বংস করুন। রাবি বলেন, তিনি সপ্তম ব্যক্তির নামও বলেছিলেন, কিন্তু আমি স্মরণে রাখতে পারিনি। সেই সত্তার কসম যিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যসহ প্রেরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের নাম উচ্চারণ করেছিলেন, আমি বদর যুদ্ধের দিন তাদেরকে নিহত অবস্থায় পড়ে থাকতে দেখেছি। পরবর্তীতে তাদেরকে টেনে হিঁচড়ে বদরের কূপের মধ্যে ফেলে দেওয়া হয়। এর পরের ঘটনা দেখে বালিকা ফাতিমা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাবার উপক্রম হয়। তিনি ভয়ে আসার হয়ে পড়েন। দেখেন তাদের একজন তার পিতার গায়ের চাদরটি তার গলায় পেঁচিয়ে জোরে টান শুরু করেছেন। আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাদের সামনে দাঁড়িয়ে অত্যন্ত উত্তেজিত কণ্ঠে বললেন, তোমরা এই লোকটিকে শুধু এজন্য হত্যা করবে যে তিনি বলেন আল্লাহ আমার রব এবং প্রতিপালক। তখন লোকগুলো আগুন ঝরা দৃষ্টিতে তার দিকে তাকালো, তার দাড়ি ধরে টানল, তার মাথা ফাটিয়ে রক্ত ঝরিয়ে ছাড়ল। এভাবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেদিন নিজের জীবন বিপন্ন করে কাফেরদের হাত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছাড়ালেন। ছাড়া পেয়ে তিনি বাড়ির পথে ধরলেন। তখন মেয়ে ফাতিমা পিছনে পিছনে চললেন। পথে স্বাধীন ও দাস যাদের সাথে দেখা হলো প্রত্যেকেই নানান রকম অশ্লীল মন্তব্য ছুড়ে মেরে তাদেরকে ভীষণ কষ্ট দিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোজা বাড়িতে গেলেন এবং মারাত্মক রকম বিধ্বস্ত অবস্থায় বিছানায় এলিয়ে পড়লেন। বালিকা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার চোখের সামনে এই ঘটনা ঘটল।